তো hello everyone, welcome back to my YouTube channel S.R RIDE VLOG। তো আশা করি তোমরা ভালো আছো। আর আজকে ভাই দুদিন তিন দিন পরে আজকে কাজে বার হয়েছি। আর আজকে কাজ করব, সকালে করব 4 থেকে 5 ঘন্টা আর বিকেলে করব 4-5 ঘন্টা। তো টোটাল আর্নিং কেমন করি আসতে হবে, মেট্রো ইফেক্ট কতটা পড়ছে বাইক ট্যাক্সি অ্যাপেতে, মানে আমরা যারা বাইক ট্যাক্সি চালাচ্ছি তো মেট্রো চালু হওয়ার পরে ইফেক্ট কতটা পড়ছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো অ্যান্ড বলবো তোমাদেরকে। তো চলো আজকে ভিডিও শুরু করি, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলো ভাই আজকের ব্লগ ভিডিও শুরু করা যাক।
তো চলো ভাই, ফাইনালি আজকে একটা রাইড নিয়েছি, আর রাইডটা হচ্ছে খুব মজাদার ভালো, মানে হচ্ছে আমার বৈদিক ভিলেজ বাড়ির পাশ থেকে। তো লাউহাটি এসে চা খেতে না খেতে দেখলাম যে একটা রাইড ঢুকেছে ইন ড্রাইভে। তো 18 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, আর ফেয়ার দেখিয়েছিল কত জানো ভাই, 113 টাকা, 139 টাকা। তো 18 কিলোমিটার যাবে, আর আমার পিক আপ ছিল প্রায় 3.5 কিলোমিটার উপরে। তো যাই হোক, ম্যাডামকে কল করেছি, ম্যাডামকে বললাম যে ম্যাডাম ডিস্টেন্সটা অনেকটা আছে, কিছু বাড়িয়ে দেওয়ার জন্য। তো ম্যাডাম নিজে থেকে বললো দাদা ঠিক আছে 250 টাকা করে দেবো, আপনি একটু তাড়াতাড়ি আসুন। তো চলো ভাই 250 টাকা ফার্স্ট রাইড, আর এমনিতে প্রায় 20-21 কিলোমিটার পড়ে যাবে আপ ডাউনে, মানে পিক আপ আর ড্রপ করতে। আর যে কথাটা আজকে আপনাদেরকে বলবো যে মেট্রো চালু হয়ে ইফেক্ট কতটা পড়ছে বাইক ট্যাক্সি যারা কাজ করেছে তাদের জন্য। তো জায়গাটা বড্ডই ভাই অন্ধকার আছে এদিকে, তো যেতে যেতে কথা হবে।
চলুন টাকাটা।
এখানে দাঁড়িয়ে যাবো?
আপনার কাছে অনলাইনে 250 টাকা হবে?
হুম,
250 টাকা।
নিয়েছো?
হুম, ঠিক আছে, thank you.
হুম, ঠিক আছে।
ভাই ফার্স্ট রাইড কমপ্লিট করলাম 250 টাকা, আর এখানে প্রায় 15-20 মিনিট ওয়েট করতে হলো। যেহেতু এখন যেটা বলছিলাম মেট্রো, ভাই মেট্রো ইফেক্ট অনেকটাই পড়ছে আমাদের। কারণটা হলো এটাই যে বাইক ট্যাক্সি আমরা আগে হাওড়া স্টেশন যেতাম, শিয়ালদা স্টেশন যেতাম, সেখান থেকে আমরা পেয়ে যেতাম ব্যাক টু ব্যাক। তো এখন কি হচ্ছে, গেলে পেয়ে যাচ্ছি কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা, মানে অ্যাকচুয়ালি কাজ তো আমি কদিন করছি না, তো আমার যত ফ্রেন্ড জানাশোনা লোক আছে তাদের কাছে যেটা খবর পাচ্ছি যে যে কোনো স্টেশন বলো বা লং ট্রিপে যখন যাচ্ছে, লং রাইডে যখন যাচ্ছে, তখন 1 ঘন্টা 1.5 ঘন্টা করে ওয়েট করতে হচ্ছে, এই সময়টা লস হচ্ছে।
বলো। এই তো রয়েছি এই জগৎপুরের ওখানে ঝাঁপিয়ে ওখানটা একটা ডিএলএস পেলাম।
তো আমার মতে যেটা বলে ভাই, যখন কাজ কর বাইক ট্যাক্সি এই মুহূর্তে এক্ষুনি সব থেকে নিজের এরিয়ায় চেনাশোনা জায়গার ভিতরে কাজ করাটাই বেটার হবে। লং রাইডে গেলে সময় নষ্ট হবে, প্লাস বুকিং ফেয়ার তো ভাই খুব বাজে থার্ড ক্লাস ফেয়ার দেখাচ্ছে এখন।
ও, কত দিয়েছে?
কারণ ফেয়ার দেখাচ্ছে কেমন, 15 কিলো 20 কিলোমিটার রাস্তায় 150 টাকা ফেয়ার দেখাচ্ছে।
ঠিক আছে, আচ্ছা রাখলাম, কাস্টমার পিক আপ করে এলে ফোন করছি।
আর আমি এমনিতে 10 টাকা পার কিলোমিটার নিচে গাড়ি চালাই না। তো আমার মতে যত বাইক ট্যাক্সি চালক আছে, আমার মতে একই তাদেরও মানে সিস্টেম একই করা দরকার যে 10 টাকার নিচে কিলোমিটার নেওয়া মানে লস। বা 10 টাকা পার কিলোমিটার নিলে 10% কমসে কম সব অ্যাপই 10% পাবে, মানে 100 টাকায় 10 টাকা গেলে 90 টাকা থাকবে, আর 90 টাকায় যদি আপনার তেল যায় 20 টাকা, তাহলে ঠিক থাকবে আপনার। তো 100 টাকায় 30 টাকা খরচা হলো, 70 টাকা থেকে গেল। এটাই যদি এইভাবেই পার কিলোমিটার হিসেব করে 10 টাকা করে চালান তো আপনাদেরকে পুষিয়ে যাবে, আর না হলে আপনার ইফে মানে লস তো হবেই, 8 টাকা 7 টাকা কিলোমিটার যদি আপনারা যান তো লস তো আপনাদের হবেই। তো চলো আমি কাস্টমার পিক আপ লোকেশানে চলে এসেছি, কাস্টমারকে একবার কল করে নেই।
আছে OTP
3430।
করবেন না ক্যাশ করবেন?
অনলাইন করো।
তো চলো ফাইনালি সেকেন্ড রাইড কমপ্লিট করলাম। আর রাইডটা ছিল 70 টাকা রাইড। এখন আছি DLF 2, আর এখান থেকে একটা রাইড নিয়েছি, ছোটো রাইড আছে, মানে এখানে প্রায় 15-20 মিনিট ওয়েট করতে হলো। তো বড় রাইড তো এখন পাওয়া যাচ্ছে না, কারণ হলো এটাই যে 6:30 থেকে মেট্রো চলছে। আর এখন বাসে কেমন জানো ভাই, সব যাচ্ছে কাছাকাছি মেট্রো স্টেশন, তো মেট্রো স্টেশনে গিয়ে ওখান থেকে নেমে মেট্রো করে লং যারা যাচ্ছে তারা মেট্রো করে চলে যাচ্ছে। তো তাতে আমাদের একটু ইফেক্ট পড়ছে। তা আমার মতে বা যেটা বলছিলাম আমি, যে নিজের এরিয়ায় কাজ করো, চেনাশোনা জায়গার ভিতরে কাজ করো, পার কিলোমিটার 10 টাকা হিসেবে চালাও, আপনার বেশি লাগবে না, পার কিলোমিটার 10 টাকা হিসেবে চালান, দেখবেন প্রপারলি আপনার ইনকাম হয়ে যাবে। তো যেখানে জানাশোনার রাস্তা আছে, আর অফিস টাইমে এমনিতে অফিসে মেট্রো ইউজ অনেক কমই করে, তো অফিস টাইমে কাজ করা বেশি বেশি চিন্তা করবেন, অফিস ছুটির টাইমে কাজ করার চিন্তা ভাবনা করবেন, তাহলে আর্নিংটা আপনাদের বেশি করতে পারবে। যেহেতু এখন আগে যেরকম আমরা ভোরের বেলা কাজ করলে ভালো কাজ হতো, তো এখন ভোরের বেলা কাজ হচ্ছে ভাই। আমি যে জায়গা থেকে, যে লোকেশান থেকে অন করি নিউ টাউন, তো নিউ টাউন থেকে পেয়ে যাচ্ছি। তারপরে কি হচ্ছে, মানে পাওয়ার পরে যে আমি স্টেশনে যাচ্ছি হাওড়া বলো শিয়ালদা বলো, সেখান থেকে আর রিটার্ন পাচ্ছি না। আর যদিও পাচ্ছি 1 ঘন্টা 2 ঘন্টা পরে, মানে আমি তো করি না, যারা করছে আর কি তারাই বলছে। তো আজকে যেহেতু আমি ভোরবেলা বার হয়েছি, ওই জন্য ভাবলাম কোনো স্টেশন যাবো না, তো ভিতরে কাজ করবো যতটা পারি ছোটো ছোটো। এমনিতে আমি 4-5 ঘন্টা এখন কাজ করব, আর বিকালে কাজ করব। তো অলরেডি দুটো ট্রিপে আমার 320 টাকা আর্নিং হয়ে গেছে। আর এখন একটা রাইড নিয়েছি, মানে আমি ছিলাম DLF 2-এ ছিলাম, আর এখন এটা 1 কিলোমিটার পিক আপ আছে, 1.3 কিলোমিটার পিক আপ আর 1.7 কিলোমিটার ড্রপ। তো ফেয়ারটা একটু ভালো আছে, 45 টাকা ফেয়ার আছে, যেহেতু র্যাপিডো ধরেছি নাইট ফেয়ার। তো কাস্টমারের পিক আপ লোকেশানের কাছাকাছি এমনিতে প্রায় চলে এসেছি, প্রায় মানে এখনও ভালোই বাকি আছে। তো যারা কাজ করছো বাইক ট্যাক্সি বা যারা নতুন জয়েন করবে বলছে এক্ষুনি, তারা যদি এক্ষুনি তো আর্নিং তাদের মানে চেনা জানা রাস্তা কম হবে, তাদের আর্নিং একটু কম হবে। তো চেনা জানার ভিতরে কাছাকাছির ভিতরে রাইড করুন, 10 টাকার নিচে গাড়ি চালাবেন না, তাহলে লস হয়ে যাবে ভাই, প্রফিট করতে পারবে না। একটা কথা আমি বলবো, ছোটো রাইড যখনই করবেন 10 টাকার নিচে পার কিলোমিটার 10 টাকার নিচে গাড়ি চালাবেন না। তো চলো কাস্টমার পিক আপ লোকেশানে চলে এসেছে, কাস্টমারকে একবার কল করে নেই, দেখি কোথায় আছে।
কত আছে OTP?
0038।
0032।
8।
TCS আছে তো? ওখানে দাঁড়িয়ে যাব। অনলাইন করবেন?
আচ্ছা।
45। ঠিক আছে। তো চলো ভাই, যে কথাটা বলছিলাম যে অধিকাংশ কাস্টমার কী করছে, মানে বাড়ির থেকে স্টেশন পর্যন্ত বাইক বুক করছে। তো আমার একটা এই এখন একটা রাইড নিয়েছি আমি, এখন আছি আমি লস্করহাটি বাজার। তো লস্করহাটি বাজার থেকে যাবে আপনার সেক্টর 5-এর যে মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশনে যাবে। ওখান থেকে লংয়ে হয়তো কোথাও যাবে, যাই হোক সেটা তো আমি আর জিজ্ঞাসা করতে পারি না। তো এটাই হচ্ছে ভাই, বলতে বলতে আজকে এই রাইডে একটা পেয়েছি দেখুন। আর এই রাইডটা মানে আমার 7.7 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স আছে। তো ফেয়ার খারাপ দেখায়নি, 83 ফেয়ার দেখিয়েছে, মোটামুটি ভালো ফেয়ার দেখিয়েছে। তো যাই হোক, ওনাদের সুবিধা হয়েছে হয়তো কাস্টমারদের, আর আমাদের বাইক ট্যাক্সি চালকদের হয়তো একটু হলেও কিছু লোকসান পড়েছে, ইফেক্ট পড়ছে আমাদের। আর সবথেকে বড় ইফেক্ট আমাদের থেকে তো চার চাকাদের অনেক পড়েছে, আরও অনেক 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 বেশি পড়েছে। তো আমার মতে এখন নিজের এরিয়ায় কাজ করো ভাই, ছোটো ছোটো রাইড করো, পার কিলোমিটার 10 টাকার উপরে চলো, তাতে ইনকাম করতে পারবে। তো চলো কাস্টমার পিক আপ লোকেশানে চলে এসেছে, একবার কল করে নেই। কত আছে OTP?
5503।
Online করবেন?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন।
অনলাইন করবেন? দেখুন ভাই অবস্থাটা, 83 টাকা, সরি 83 টাকা 34 পয়সা দেখিয়েছে কাস্টমারকে, 83 টাকা 34 পয়সা মেরেছে। মাইক কাস্টমার ইয়ার। তো চলো দেখি আনতে কোথায় পাওয়া যায়। তো চলো ভাই, কাস্টমারকে ড্রপ করে দিয়েছিলাম সেক্টর 5 মেট্রোতে। আর ওখান থেকে একটা দাদা এসে আমাকে বলছিল যে কেষ্টপুরে যাবে কি, অফলাইনে ছিল। তো ওখান থেকে একটা 4 কিলোমিটার রাইড করেছি, 50 টাকায় রাইডটা ছিল আমার। তো কাস্টমারকে ড্রপ করে দিয়েছি। আর ড্রপ করার পরে এখান থেকে আর একটা রাইড নিয়েছি। তো এই রাইডটা হচ্ছে কোথায় যাবে, ক্যান্ডর গেট 1, ইউনিটে গেট 1-এ ওখানে যাবে। তো চলো এই কাস্টমারকে পিক আপ করি। কাজের লাইন ছোটো ছোটো কাজ করলে মোটামুটি কাজ হবে ভাই, খারাপ না। যেহেতু আমার ভালো একটা কাজ হয়ে গেছে এই পর্যন্ত, প্রায় 500 টাকার কাজই হয়ে গেছে, 490 টাকা, 95 টাকা, 96 টাকা এরকম সামথিং হবে। আর এখন একটা রাইড নিয়েছি, এটা উবেরে তো ধরেছি, কত মনে হয় 50 কত দেখিয়েছে। তো চলো এই কাস্টমারকে পিক আপ করি, আর ড্রপ করার পরে দেখতে পারবো ফাইনালি কত দেখাচ্ছে কাস্টমারকে। কত আছে OTP?
7818 OTP।
781।
যাবো।
তো কাস্টমার নামানোর 500 মিটার দূর একটা রাইড আসছে, দেখুন 700 মিটার পিক আপ আছে আর 1.3 কিলোমিটার ড্রপ। তো ফেয়ার দেখাচ্ছে 32 টাকা। তো যাই হোক আমি অ্যাপসেট করে নিয়েছি, কারণটা হলো এটাই যে 700 মিটার পিক আপ আর 1.3 কিলোমিটার ড্রপ, মানে টোটাল পড়ছে 2 কিলোমিটার। 2 কিলোমিটারে 32 টাকা আমাকে দেখিয়েছে, ওই জন্য রাইডটা নিয়ে নিয়েছি, যেহেতু ওয়েটও করতে হবে না আর 30-35 টাকা এসেও যাবে সাথে সাথে, হয়তো 5-7 মিনিট সময় লাগবে আমার। আর আমি এমনি চলে এসেছি কাস্টমারের ড্রপ লোকেশানে, মানে যেহেতু ক্যান্ডর গেট টু ইউনিটেক গেট টু এ নামবে, তো ওই আমার সামনেই আছে ইউনিটেক গেট টু। তো কাস্টমারকে নামাবো, নামানোর সাথে সাথেই চলে যাব কাস্টমারের পিক আপ লোকেশানে, মানে যে রাইডটা আমি ধরেছি সেই রাইডে। তো এই রাইডটা কত দেখাচ্ছে, ওদিকে 495 অলরেডি হয়ে গেছে আমার, আর এই রাইডটা কত হয় দেখি। চলো কাস্টমারকে আগে ড্রপ করি, এসে গেছি তো।
অনলাইন করবেন? আমি ক্যান্ডর গেট টু এর সামনে আছি, ব্রিজের নিচে দিয়ে যাব। হ্যাঁ।
দেখো দেখো ওদের অবস্থা দেখো, কোন দিকে যাবি? আয় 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 আয়, যা ছেলেপিলে কি বলবো এদের আর।
আচ্ছা আচ্ছা,
তো চলো আমি কাস্টমারের পিক আপ লোকেশানে চলে এসেছি কাছাকাছি, জাস্ট সামনেই আছে কাস্টমার। তো চলো কাস্টমারকে পিক আপ করি। আর যাবে হচ্ছে মানিক আসারোনা, তো এখান থেকে 1.3 কিলোমিটার, সরি 1.7 কিলোমিটার ওটা তখন দেখিয়েছিল আমাকে। তো চলো দেখি কাস্টমারকে পিক আপ করি।
কত আছে?
3843, 3843।
হ্যাঁ, হুম হুম, বসুন।
সো চলো ভাই, ওদিকে ছিল 595 টাকা, আর এদিকে যে রাইডটা আমি কমপ্লিট করেছিলাম, মানে ক্যান্ডর গেট টু এ যে রাইডটা নামিয়েছি, তো ওটাকে ফেয়ার দেখিয়েছিল আমার 57, তো কাস্টমার আমাকে 60 টাকা পে করেছে, মানে ওদিকে হচ্ছে 95 আর 60, তো 650 টাকা আর্নিং হয়ে গেছে। সরি 495 ছিল আর 60 টাকা, মানে 550 টাকা, 555 টাকা। আর এই রাইডটা আছে 35 টাকা, 555 আর 35, তো 590 টাকা হবে এই রাইডটা কমপ্লিট করলে। তো আমি চলেই এসেছি অলরেডি কাস্টমারের ড্রপ লোকেশানের কাছাকাছি, যেহেতু অল্প রাস্তা ছিল, জাস্ট আসতে আমার এমনি টাইম দেখাচ্ছিল 4 মিনিট, তো 3 মিনিটও সম্ভবত লাগবে না আমার রাইডটা কমপ্লিট করতে।
তো চলেই এসছি আমি, এই সামনেই আছে মানিক এসাডোনা। তো চলো কাস্টমারকে ড্রপ করি, আর এখান থেকে তো এখন পাবো না, এখান থেকে চলে যাবো অ্যাকশন এরিয়া 2 এর দিকে, ওইদিকে গিয়ে দেখবো। তো যেহেতু আমার 8টার দিকে বাড়ি যাওয়ার আছে, তো আর দুটো একটা হয়তো কাজ করবো।
দেবো।
সো চলো ভাই, ফাইনালি রাইডটা কমপ্লিট করে দিয়েছি। আর এখানে অ্যাকশন এরিয়া 2 এর দিকে আসার সাথে সাথে একটা রাইড পেয়েছি আকাঙ্ক্ষা মোড়। তো ছোটো রাইড আছে, 40 থেকে 45 টাকার রাইড আছে। রাইডটা কমপ্লিট করবো, বাড়ি চলে যাব। তো চলো ভাই, আজকের ভিডিও রাইডটা, এই রাইডটা পিক আপ অ্যান্ড ড্রপ পর্যন্ত। তো ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, আর আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। তো চলো ভাই, ভালো থাকবেন সবাই।
7799। লাগবে না।
ঠিক আছে।